নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটি ডিমের রেসিপি। ডিমটা যদি সিদ্ধ করা থাকে তাহলে মাত্র 10 মিনিটেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তার জন্য আমি এখানে তিনটে সিদ্ধ করে ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমটাকে আমি মাঝখান থেকে কেটে নেব, আর যে কুসুমটা আছে সেটাকে আমি এইভাবে খুলে সাইডে রেখে দেবো। এবার যে সাদা অংশটা আছে সেটাকে আমি এইভাবে কেটে নেব। একটা ডিমকে আমি 6 টুকরো করে কেটে নিচ্ছি। আমি সবগুলোকে একইভাবে কেটে নেব। সবগুলো ডিম আমি একইভাবে কেটে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেলে যে ডিমের সাদা অংশগুলো সেগুলোকে দিয়ে দেব। ডিমের সাদা অংশটাকে আমি ভালো করে ভেজে নেব ততক্ষণ অবধি যতক্ষণ না এর গায়ে একটা হালকা লালচে একটা কালার আসছে। ডিমটাকে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে তুলে নেব। বন্ধুরা, এইভাবে একবার এই ডিমের রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি সাদা অংশগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। এখানে আমি হাফ টিস্পুন দিয়েছি গোটা জিরে। আর গোটা জিরেটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি একদম ছোট ছোট করে কেটেছি। এবার নাড়াচাড়া করে হালকা কালার আসা অবধি আমি এটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো রসুন থেতো করে নিয়েছি। এখানে কিন্তু আমি বাটি নিয়ে রসুনটাকে একটু থেতো করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে এর কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। এখানে এর কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ আদা বাটা। এবার আদা রসুনটাকে আমি ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যাচ্ছে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু একদম চলে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ি, 1 চামচ দেবো জিরে গুঁড়ি, পরিমাণ মতো দেবো হলুদ, আর ছোটো চামচের 1 চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর 1.5 চামচ দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যে যেমন পছন্দ করেন। এবার একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে মশলাটাকে আমি ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়া অবধি আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা ডিমের সাদা অংশটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা কিন্তু একদমই বেশি দেব না, কারণ এখানে এটা একটুখানি কষা কষাই তৈরি হবে। একটুখানি নাড়াচাড়া করে দিয়ে এবার ফুটতে দেব।
যখন এটা ভালোভাবে ফুটে আসবে তখন আগে থেকে যে ডিমের হলুদ অংশটা বের করে রেখেছি সেটা দিয়ে দেবো। এখানে কিন্তু তেলের মধ্যে কখনোই এই ডিমের কুসুমটা দেওয়া যাবে না। দিয়ে এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো আঁচে হতে দেবো। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেবো। এটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেবো, এর থেকে বেশি আর শুকাবো না, তাহলে কিন্তু একদমই নামানোর পরে পুরো শুকিয়ে যাবে। এবার উপর দিয়ে বেশ কিছু ধনেপাতা কুচি আর হাফ টিস্পুন দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ি। সবকটা উপকরণ ভালো করে নাড়াচাড়া করে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য ডিমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে এইভাবে ডিমের রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।